এই একটা রাইস দিয়ে আমরা রেস্টুরেন্টে দশ বারোটা রাইস তৈরি করি। আপনারা রেসিপিটা দেখে নিন আর কিভাবে আপনারা দশটা রাইস তৈরি করতে পারবেন আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। প্রথমে আপনার কড়াইটা ভালো করে তেল দিয়ে হিট করে নেবেন, যেন রাইসটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে কড়াইটা যখন হিট হয়ে যাবে পর আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে পাঁচ কেজি মতো রাইস এখানে তৈরি করব। তার মধ্যে কিছু পেঁয়াজ কিমা, রসুন কিমা দিয়ে দিচ্ছি। এটা যখন ব্রাউন কালার চলে আসবে তার মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে বিশ থেকে বাইশ পিস মতো ডিম আছে। তারপর ডিমটা ফ্রাই করে সুন্দর করে ফেটে নিব। এরপরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরে হিউজ পরিমাণ পানি থাকে, আপনারা গাজরের পানিটা সুন্দর করে চিপে দিলে ভালো হয়। যদি চিপে না দেন তাহলে আপনি এখানে রাইসের কড়াইটা ভালোভাবে হিট করে নেবেন, পানিটা শুকিয়ে নেবেন। এরপরে রাইস বয়েল করা দিয়ে দিবেন। রাইসটা যখন আপনারা বয়েল করবেন আপনারা আশি থেকে পঁচাশি পার্সেন্ট রাইসটা বয়েল করবেন, আর পাঁচ পার্সেন্ট আপনার রাইসটা যখন ঠান্ডা করবেন ওই সময় হয়ে যাবে, আর বাকিগুলো আপনার রাইসের কড়াইতে হয়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। একশো পার্সেন্ট যদি আপনি বয়েল করেন তাহলে আপনার রাইসটা এখানে নরম হয়ে যাবে। এরপর আমি রাইসটা এখানে হিট করে নিচ্ছি ভালো মতো, সোলার হিটটা একেবারে একশো একশো দিয়ে। এরপর রাইসটা যখন হিট হয়ে যাবে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো। এরপর আমি রাইসটা যেন টেস্ট ভালো হয় একটু আজিনা মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাসায় না থাকলে না দিলেও চলবে। এরপরে পরিমাণ মতো লবণ, চার টেবিল স্পুন মতো চিকেন পাউডার দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন মতো এখানে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে রাইসটা আবার আমি ভালো মতো হিট করে নিব, গরম করে নিব। একটু সময় নিয়ে মিনিমাম তিন চার মিনিট গরম করে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি সস। এই রাইসে আপনারা চাইলে আর কোনো সস ইউজ না করলেও চলবে, একটা সস দিলেই হবে। এরপরে রাইসটা যখন হয়ে যাবে আমি একটু ক্যাপসিকাম দিয়ে এটা রেখে দিব। আপনারা চাইলে এটা থেকে চিকেন ফ্রাইড রাইস করতে পারেন। আপনি চিকেন ফ্রাইড রাইস যখন করবেন চিকেনটা একটু ভেজে এটার সাথে সুন্দর করে মিক্স করে দিলে চিকেন ফ্রাইড রাইস হয়ে যাবে। যদি সি ফুড আইটেম দেন তাহলে সি ফুড রাইস হয়ে যাবে, যদি বিফ দেন তাহলে বিফ রাইস হয়ে যাবে। আপনি যদি চান স্পেশাল রাইসও এটার মধ্যে তৈরি করতে পারেন একেবারে সহজভাবে একটা রাইস থেকে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।